সেই ব্যক্তির জন্য সুরাটি সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে সুরাটি হলো তাবারা কাল্লাজি বিয়া দিহিল মূল সুরায় মূল সুরা সুনানে আত্তির মেচি আঠাশশো একানব্বই প্রতি রাতে যে কোনো সময় সুরাই মূর্খ তেলোয়াত করা গুরুত্বপূর্ণ শূন্য তিরমিজি শরীফের দুই হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস অনুযায়ী রাসুল্লাহ সল্লাহ আলাইসাল্লাম সুরের আশ্বাস ও সুরায় মূল তেলোয়াত না করে কোনো দিন রাতে ঘুমাতেন না তার মানে এই নয় যে সুরাটি দিনে পড়া যাবে না যে কোন সময় পড়া যাবে তবে রাতে বিশেষ জিকির হিসেবে এ সুরা পড়া উত্তম সুরাটি নামাজের সঙ্গে পড়া ভালো মুখস্থ না থাকলে দেখে দেখে পড়তে বুঝে পড়লে বিশেষ সব পাওয়া যায় সুরাহে মূলকে ছয়টি ভাগ প্রথম ভাগ এক থেকে চার আয়াত এ অংশে আছে আল্লাহর ক্ষমতা বর্ণা দ্বিতীয় ভাগ পাঁচ থেকে পনেরো আয়াত এই অংশে জাহান নাম ও জান্নাতের প্রসঙ্গ তৃতীয় ভাগ ষোলো থেকে বাইশ আয়াত এখানে আছে আত্মাসন্ন বিপদের বার্তা চতুর্থ ভাগ তেইশ থেকে চব্বিশ আয়াত সে বিপদে প্রস্তুতির সময় নিয়ে প্রশ্ন পঞ্চম ভাগ পঁচিশ থেকে সাতাশ আয়াত সে বিপদ কবে ঘটবে তা নিয়ে মানুষের কৌতূহল শেষ ভাগ আঠাশ থেকে তিরিশ আয়াত আল্লাহর বিপরীতে মানুষের দুর্বলতা সোলাটিতে বলা হয়েছে বিশ্বজগতের কৃতিত্ব ও রাজত্ব সবই আল্লাহর আরও বলা হয়েছে বিশ্বজগত সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য সৃষ্টি জগতের ব্যবস্থাপনা অত্যন্ত সুক্ষণ ও নিখুঁত সোলাটিতে আছে তারকারী সৃষ্টির রহস্যের কথা কেমতের দিন অবিশ্বাসীদের অবস্থা এবং তাদের চিন্তা গবেষণা করা দাওয়াত এবং বুদ্ধিবৃত্তিকে কাজে লাগানোর আহ্বান সুরাটির নামের মধ্যেই এর বিষয়বস্তু মর্মার্থ সুস্পষ্ট হয়েছে আরবি সর্বভৌমত্ব আসমান ও জমিন সর্বভৌমত্বের একমাত্র অধিকারী যে আল্লাহ তা সুরাই স্পষ্ট করে দেওয়া হয়েছে সুরাটি শুরুতেই আল্লাহ তার পরম সর্বভৌম অতীতের কথা ঘোষণা করেছেন দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে কর্মে উত্তম তিনি পরাক্রমশালী ক্ষমাশীল এতে বোঝা যায় জীবনের মতো মৃত্যু সভ্যতন্ত্র একটি সৃষ্টি এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে যিনি মৃত্যু সৃষ্টি করেছেন তিনি অবশ্যই মৃত্যু থেকে মুক্ত অর্থাৎ মৃত্যু তার উপর কার্যকর হতে পারে না তিন থেকে চার নম্বর আয়াতে আল্লাহ বলেন তিনি স্তরে স্তরে সাজিয়ে সাত সৃষ্টি করেছেন করুণাময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুদ দেখতে পাবে না আবার তাকিয়ে দেখো কোনো ত্রুটি দেখতে পাও কি কিনা তারপর তুমি বারবার তাকাও তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে ফিরে আসবে এখানে আল্লাহ তার সৃষ্টিতে কোনো খুদ বা অসঙ্গতি আছে কিনা তা বারবার খুঁজে দেখতে বলেছেন কারণ প্রথমবার মানুষ যখন অবাক হয়ে কিছু দেখে তখন কোনো ত্রুটি বা অসঙ্গতি তার চোখে পড়ে না বারবার অনুসন্ধানে দৃষ্টি দিয়ে আল্লাহর সৃষ্টি অসঙ্গতি খুঁজে দেখার আমন্ত্রণ জানাচ্ছেন নিটল সৃষ্টির কোনো অসংগতি না দেখতে পেয়ে মানুষের দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরে আসবে এরপর পঞ্চম আয়াতে বলা হয়েছে আমি নিম্নতম আকাশকে মালায় সুশোভিত করেছি এবং তাদের ক্ষেপণীয় বস্তু করেছি শৈতানের ওপর নিক্ষেপ করার জন্য আর তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি এ আসমানকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে তেমনি এগুলোকে আক্রমণের মাধ্যমও করা হয়েছে অর্থাৎ আল্লাহর এই সৃষ্টির মধ্যে কোমলতা ও তার পাশাপাশি রয়েছে পনেরো নম্বর আল্লাহ বলেছেন তিনি তোমাদের জন্য পৃথিবীকে প্রশস্ত করেছেন অতএব তোমরা দিক দিগন্তে বিচরণ ও তার দেওয়া জীবনের উপকরণ থেকে আহার করো পূর্ণুত্থানের পর তার ওই কাছে ফিরতে হবে